আমাদের ফ্যান কিন্তু ঘুরছে, দেখুন একদম স্মুথ ভাবে ঘুরে। আসসালামু আলাইকুম। আমাদের এই এনকে ব্র্যান্ডের 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি যে ফ্যানগুলো আছে এগুলো আমাদের অর্ডারি পণ্য, আমাদের আর কিছু অর্ডারি পণ্য এখন আছে, আমরা এগুলো ডেলিভারি দেওয়ার পূর্বে আমরা এগুলো চেক করে নিই। তো এইগুলো হলো নন নয়েজ, এটার কোনো সাউন্ড হবে না ওয়াশরুমের সিলিং এ লাগানোর জন্য, এগুলো একবার নন সাউন্ডেড। এবং এটার ইয়াটা যে আমি খুলে রেখেছি একটু দেখাই, এটার যেই প্রপারগুলো পাখাগুলো এগুলো কিন্তু খুবই স্মুথ, এর জন্য কোনো সাউন্ড হয় না। আচ্ছা, এগুলোর অনেকেই প্রশ্ন করেন এগুলো কানেকশন করবেন কিভাবে। এটা কানেকশন করার জন্য কিন্তু আমাদের কাছে এই টাইপের পাইপ আছে, আপনারা চাইলে এরকম ডোর পাইপ দিয়েও কানেকশন করতে পারেন। এটা হলো এই ডোর পাইপটা, আপনাদের যত ফুট প্রয়োজন অত ফুট নিতে পারবেন। টান দিলে বড় হয়ে যায়, আপনাদের 5 ফুট লাগলে 5 ফুট নিতে পারবেন, 10 ফুট লাগলে 10 ফুট নিতে পারবেন। তো এটা আমরা লাগায় দেখি আসলে, এটা জাস্ট এই যে এইভাবে ঢুকাই দিলে এটা কাজ হয়ে যায়। এটা যে কেউ ফিটিং করতে পারবে, আপনি নিজেই চাইলে ফিটিং করতে পারবেন, অন্য কাউকে প্রয়োজন হবে না। এই যে এটা কিন্তু আমার ফিটিং হয়ে গেছে, জাস্ট এখানে একটু কস্টিপ মেরে দিলে হবে, এরকম টাইপের একটু কস্টিপ মেরে দিলে হবে। এখন এটা বাতাসটা কেমন এটা একটু দেখার বিষয়, আমরা একটু বাতাসটা চেক করব, একসাথে দুইটা কাজ হয়ে যাবে। আমাদের ফ্যানটা ঠিক আছে কিনা এটাও চেক করা হয়ে যাবে, এবং বাতাসটার কি অবস্থা এটাও আমরা একটু দেখে ফেলবো, একসাথেই দুইটা হয়ে যাচ্ছে। আমাদের ফ্যান কিন্তু ঘুরছে, দেখুন একদম স্মুথ ভাবে ঘুরে। এই যে ফ্যান অফ, এই যে দিব, ফ্যান কিন্তু ঘুরতেছে একদম স্মুথ ভাবে ঘুরতেছে, একদম নন সাউন্ড, কোনো সাউন্ড নাই। এই যে আমাদের টিস্যুতে কিন্তু আপনার হাওয়াটা পাস হচ্ছে, হাওয়া অনেকখানি, আপনার এটা না দেখলে বোঝা যাবে না, হাওয়া মোটামুটি অনেক ভালো হাওয়া আসছে এটা দিয়ে। তো এই যে আপনারা চাইলে এইভাবে ডোর পাইপ দিয়েও কানেকশন করতে পারবেন। আর এই যে ফ্যানটা ঘুরছে একদম স্মুথ ভাবে, এটা কোনো সাউন্ডই আসছে না। তো এটা তো ঠিকই আছে ফ্যান, এটা চলে যাবে আমাদের পাবনাতে এক ভাইয়ের কাছে। তো ফ্যানগুলো আপনারা যারা না কিনেই এটা মাপটা রাখতে চাচ্ছেন সেক্ষেত্রে বলে দিই, এটার হলো এই দিক থেকে এদিকে আছে 8 ইঞ্চি, এখান থেকে এটা 8 ইঞ্চি, যেটা 8 ইঞ্চি এটা স্কোয়ার 8 ইঞ্চি থাকবে, যেটা 10 ইঞ্চি স্কোয়ার 10 ইঞ্চি থাকবে। যাদের এই টাইপের ফ্যান প্রয়োজন, সিলিং অ্যাডজাস্ট ফ্যান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।